আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শ্রোতা, স্বপ্নে মাছ দেখলে কি হয় এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। স্বপ্নে মাছ দেখা সাধারণত রিজিক, বরকত, সন্তান, সম্পদ, গোপন খবর বা পরীক্ষা বোঝাতে পারে। স্বপ্নে মাছ দেখা অনেক সময় আশার ও আনন্দের ইঙ্গিত দেয়, আবার পরিস্থিতি অনুযায়ী সতর্কবার্তা হিসেবেও আসতে পারে। সুনির্দিষ্ট ব্যাখ্যা পেতে স্বপ্নের সময় নিজের অনুভূতি এবং মাছের ধরন, মাছটা কীরকম, ছোট বড় এইরকম না আপনি ধরছেন মাছ স্বপ্নে এইরকম কিনা না, মাছের ধরন বিবেচনায় নিতে হবে। অর্থাৎ আপনি স্বপ্নে মাছটা কিভাবে, কতটুক বড় কতটুক ছোট দেখেছেন, এই সমস্ত কিছু ভেবে স্বপ্নের ব্যাখ্যা করতে হবে। তো প্রিয় শ্রোতা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসেন এক নম্বরে, স্বপ্নে বড় মাছ দেখা। যদি কেউ স্বপ্নে বড় মাছ দেখে তাহলে এর ব্যাখ্যা হবে, এটি সাধারণত বড় রিজিক বা বড় সফলতা বোঝায়। কেউ যদি ব্যবসা করে তাহলে বড় লাভ হবে। চাকরি প্রত্যাশী হলে বড় একটি সুযোগ আসবে। কখনো কখনো বড় মাছ পরীক্ষা বা বিপদ বোঝাতে পারে যদি মাছটি ভয়ঙ্কর বা অস্বাভাবিক হয়। তাহলে আমরা সর্বপ্রথম পেলাম, মাছ যদি বড় হয় তাহলে এক নম্বরে আমার রিজিক সফলতা আসবে, রিজিক বৃদ্ধি হবে, ধন সম্পদ আসবে, হ্যাঁ, এবং চাকরি প্রত্যাশী হলে চাকরি শীঘ্রই হবে। হ্যাঁ, মাছটা যদি অনেক বড় আকৃতির হয় এবং ভয়ঙ্কর ধরনের মাছ হয় তাহলে তার একটি পরীক্ষা বা বিপদের ইঙ্গিত দেয়, মাছটা যদি বড় এবং ভয়ঙ্করজনক হয়। দুই, স্বপ্নে ছোট মাছ দেখা। ছোট মাছের ব্যাখ্যা দ্বিমুখী হতে পারে। তা যদি তাজা ও পরিষ্কার হয় তাহলে তো ছোট সুখ লাভ বা সন্তানের আগমন বোঝায়। যদি মাছটি মরা বা নোংরা হয় তাহলে তা চিন্তা, ঝামেলা বা ক্ষুদ্র ক্ষতি বোঝাতে পারে। তো আসেন, যদি স্বপ্নে ছোট মাছ দেখেন, মাছটা যদি তাজা হয় তাহলে বুঝতে হবে সুখ লাভ বা সন্তানের আগমন বোঝায়। আর ছোট্ট মাছ যদি স্বপ্নে মরা দেখেন তাহলে চিন্তা, ঝামেলা, ক্ষুদ্র ক্ষতি আসতে পারে। তিন নম্বর, স্বপ্নে অনেক মাছ দেখা। অনেক মাছ মানে প্রচুর রিজিক, অনেক সুযোগ, অনুগ্রহ বা সন্তানদের সংখ্যা ইঙ্গিত করতে পারে। স্বপ্নে যদি আপনি অনেক মাছ দেখেন তাহলে আল্লাহ পাক আপনাকে প্রচুর রিজিক দান করবেন এবং অনেক সন্তান সন্তানাদি দান করবে। এরপর আসেন, তবে মাছ যদি গণার অযোগ্য হয় বা পানির তলায় দেখতে পান, সেটি অজানা রিজিক বা গোপন বিষয় বোঝায়। চার নম্বরে স্বপ্নে মাছ ধরা। আপনি যদি স্বপ্ন দেখেন যে আপনি স্বপ্নে মাছ ধরতেছেন, তাহলে এটার ব্যাখ্যা হবে যদি মাছ ধরা সফল হয়, অর্থাৎ হ্যাঁ মাছ ধরতে পারে স্বপ্নে, তবে রিজিক বা উদ্দেশ্য অর্জনের ইঙ্গিত। যদি মাছ ধরা না হয় তবে চেষ্টা করে ব্যর্থতার ইঙ্গিত, অর্থাৎ তার জীবনের মধ্যে ব্যর্থতা আসবে যদি সে স্বপ্নে মাছ না ধরতে পারে। যদি ধরতে পারে তাহলে রিজিক বা উদ্দেশ্য অর্জন হবে, আর যদি না ধরতে পারে তাহলে ব্যর্থতার ইঙ্গিত এটা। পাঁচ নম্বরে আছেন স্বপ্নে মাছ খাওয়া। সিদ্ধ মাছ খাওয়া হালাল ও সহজ সহজে রিজিক প্রাপ্ত হবেন। দুই, কাঁচা মাছ খাওয়া কষ্ট বা বিপদের ইঙ্গিত হতে পারে। মরা মাছ খাওয়া হারাম রিজিক বা অনৈতিক কিছু বোঝায়। স্বপ্নে মাছ কিনতে দেখা, কেউ যদি এমন স্বপ্ন দেখে যে স্বপ্নে সে মাছ কিনতেছে, তাহলে নতুন কোনো দায়িত্ব, সুযোগ বা সম্পর্ক আসবে। কারো বিয়ের চিন্তা থাকলে সেটি সফল হতে পারে। সাত নম্বর, স্বপ্নে মাছ মরতে দেখা বা মরা মাছ দেখা, এটি সাধারণত দুঃখজনক ঘটনা বা কোনো আশা নষ্ট হওয়া বোঝায়। রিজিক বন্ধ হওয়া বা কাজে বাধা হতে পারে। প্রিয় শ্রোতা, যে ব্যাখ্যাগুলো বললাম সে ব্যাখ্যাগুলো হলো ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ স্বপ্নে মাছ দেখার ব্যাখ্যা দিয়েছেন তার বিখ্যাত কিতাব তাফসিরুর রুইয়া বা তাবিরুর রুইয়াতে। দেখেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন একজন মুমিনের জন্য সুসংবাদ, সহিহ বুখারী। এই জন্য আসেন প্রিয় শ্রোতা, কেউ যদি কোনো ধরনের স্বপ্ন দেখেন তাহলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দিয়ে দিব।